বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Nasir glassware and tube industries লিমিটেডের সৌজন্যে বাইন বাইটের পক্ষ হতে আসন্ন 16ই ডিসেম্বর উপলক্ষে চলছে খেলাধুলা। আজকে 25/11/2024 মঙ্গলবার সন্ধ্যা 6:30 হতে 8টা পর্যন্ত ভলিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আর এই ভলিবল টুর্নামেন্টে যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, পদ্মা বনাম করতোয়া। পদ্মা দলে রয়েছে admin store, general store, accounts, lab এবং ভ্যাট, ল্যান্ড ইত্যাদি গুলো। অ্যাডমিন সেকশন পদ্মা দলে এ গ্রুপে খেলবে প্রথম পর্বে। অনেক দর্শক এখানে হাজির হয়েছে। আন্তঃবিভাগীয় ভলিবল টুর্নামেন্ট হতে যাচ্ছে আমাদের মাঝে, কিছুক্ষণের মধ্যে খেলাটি শুরু হতে যাচ্ছে। খেলাটিতে উদ্বোধন করছেন অত্র ফ্যাক্টরির জনাব মোহাম্মদ মহিউদ্দিন রাজীব স্যার এবং জনাব kajemul_Bashar_sir, GM operation. ধারাভাষ্যকারের দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ শফিক নহর। খেলাটির ফটো সেশন চলছে।
অসাধারণ।
আমরা দেখতে পাচ্ছি গ্যালারি ভরে গেছে দর্শকে। ধারাভাষ্যকার সুন্দরভাবে ধারাভাষ্য প্রদান করছেন। কিছুক্ষণের মধ্যে খেলাটি অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। স্বাগত বক্তব্য রাখছেন, উদ্বোধনী বক্তব্য রাখছেন অত্র ফ্যাক্টরির head of GM Mohiuddin Rajib sir. সুন্দর এবং সাবলীল ভাষায় বক্তব্য দিচ্ছেন। সকলে মনোযোগ দিয়ে বক্তব্যটি শুনছেন এবং ফটো সেশন চলছে। স্বাগত বক্তব্য শেষ হলো। সকল প্লেয়ার এবং কমিটিবৃন্দ, শ্রদ্ধেয় স্যারেরা সকলেই মাঠে নামছে খেলাটি উদ্বোধন করে দেওয়ার জন্য।
অতিরিক্ত তিনজন প্লেয়ার সবুজ খান, রিফাত আহমেদ, ওয়াসিম আকরাম।
কদিরা সিঙ্গেল ছবি তুললো।
পদ্মা টিমের জনাব স্বপন, রোকনুজ্জামান, আসাদ, রাসেল, কাউসার, আলফাজ, মাহফুজ, নাহিদ, জুবায়ের, নাজমুল সাকিব।
অ্যাডমিন না হলে যাও হলে ছবি তুল।
হচ্ছে প্লেয়ারদের পরিচিতি পর্ব চলছে।
ভলিবল টুর্নামেন্টের নিয়মাবলী বলে দিচ্ছেন এবং পরিচয় পর্ব হচ্ছে, দু দলের পরিচয় পর্ব হচ্ছে এবং হ্যান্ডশেক করা হচ্ছে।
মনিরুজ্জামান, মিলন হোসেন, গোলাম মোস্তফা, মতিউর রহমান, মোবাশশির হোসেন, রহমান, মোবাশশির হোসেন, কাউসার, আলফাজ, মাহফুজ, নাহিদ।
আমাদের শ্রদ্ধেয় মঞ্জুরুল স্যার রয়েছে।
আমি সকল খেলোয়াড়দের
আমাদের আব্দুল মোমিন ভাই খেলাটি বলটি ধরে আছে,
করতে পারবে তিন সেট মিলে, সর্বোচ্চ তিনজন, এক কোর্টে দুইজনের বেশি, মানে তিনটা সেটে মিলে তিনজন।
টস হচ্ছে।
টসে জয়ী দল সার্ভিস পয়েন্টে খেলা হবে। ডিউস হলে এটা সর্বোচ্চ 30 পয়েন্টে গিয়ে শেষ হবে। যারা আগে 30 করবে সেখানে খেলা শেষ হবে। কোনো খেলোয়াড় পর পর একবারের বেশি বল ইয়ে করতে পারবে না, একবার দিয়ে আরেকবার করা যাবে না, ডাবল টাচ করা যাবে না। এক দলের সর্বাধিক তিনবার বল, এক সাইডে তিনবার মধ্যেই বল ওই কোর্টে যেতে হবে। তারপরে কোনো খেলোয়াড় কোর্টের মধ্যে মিডল দাগ রেখায় টাচ, সার্ভের সময় লাইন টাচ করলে আউটলাইন যেটা, সেটাও রং বলে গণ্য হবে। কিন্তু মূল খেলার সময় সার্ভের সময়
না, সার্ভের সময় দাগ টাচ করলে রং ধরাইছে, এই লেখা।
না, আমরা এটা ডিসিশন নিছিলাম, সার্ভের সময় শুধু রং,
আর খেলার সময় সমস্যা।
শুধু সার্ভের সময় স্যার।
খেলার সময় পুরো খেলার মধ্যে না, সার্ভের সময় শুধু রং।
এটাই যে লেখা।
না, ওটা আমরা মিটিং করে এটা ফাইনাল করা হয়েছে। টাইম আউটে এক টিমের প্রতি ম্যাচে দুইবার টাইম আউট করা যাবে, প্রতিবার দুইবার করে, তিন ম্যাচে তার মানে টোটাল এই পক্ষ দুইবার করলে ওই পক্ষ দুইবার পাবে। আপনার কেউ যদি না চায়, আপনারা যদি মনে করেন দরকার নাই তাহলে নাই। যে কোনো বিতর্কিত সিদ্ধান্ত দুইজন রেফারি মিলে পরামর্শক্রমে, যদি কোনো বিতর্কিত হয় দুইজন রেফারি পরামর্শক্রমে যেই সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত বলে গণ্য হবে। এটা আমরা সবাই আমরা খেলা হিসাবে নিব, এটাই সবার প্রতি আমাদের রেফারির পক্ষ থেকে আমার আবেদন থাকবে। ধন্যবাদ। এখানে আরেকটা পয়েন্ট
আমাদের বড় ভাই আছেন আমাদের সাথে, শ্রদ্ধেয় বড় ভাই। গ্যালারি ভরা দর্শকে পরিপূর্ণ হয়ে গেছে। খেলাটি এক্ষুনি শুরু হবে। আমাদের IT ডিপার্টমেন্টের তানভীর ভাই আছেন, আমাদের রাসেল ভাই আছেন, জনাব মোহাম্মদ শফিক নহর, তিনি সুন্দর সাবলীল ভাষায় ধারাভাষ্য করার দায়িত্ব পালন করছেন।
নাহিদ, জুবায়ের, নাজমুস সাকিব, Nure Alam Siddique, Padma team সহকারী manager Manjurul Islam, Padma team manager.
আছেন আমাদের AGM operation sir জনাব Mohammad Bachchu sir. স্কোরবোর্ডে রয়েছেন আমাদের জনাব মোহাম্মদ মানিক মিয়া ভাই।
4, বাঘের সিংহে লড়াই হচ্ছে শিয়ানে শিয়ান।
খেলাটি শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি দু দলে হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
আমরা স্কোরবোর্ডে দেখতে পাচ্ছি পদ্মা 5, করতোয়া 4। চমৎকার খেলা অনুষ্ঠিত হচ্ছে, চমৎকার। পদ্মার স্কোরবোর্ডে 6, করতোয়া 4। আমরা দেখতে পাচ্ছি স্কোরবোর্ড পদ্মা 6, করতোয়া 4। চমৎকার একটি খেলা অনুষ্ঠিত হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি চমৎকার, সবাই এনজয় করছে, চমৎকার পাচ্ছি।
খেলাটি সম্পূর্ণ শট নেওয়া সম্ভব হয়নি, তাই মেন মেন বিষয়গুলো ভিডিও ধারণ করেছি আমি SM Abdus Samad.
এই মোল্লা ভাই, মোল্লা ভিডিও করতে হয়েছে।
পদ্মা আরেকটি পয়েন্ট বেড়ে দাঁড়ালো 12, করতোয়া 7।
সকল দর্শকদের প্রতিদিন সন্ধ্যার থেকে খেলা শুরু হবে। সকল দর্শকদের খেলা দেখার জন্য এবং খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছি।
কি ক্লিয়ার গো?
আজকের বিজয়ী দল ছিলেন পদ্মা, অর্থাৎ অ্যাডমিন ডিপার্টমেন্ট, এবং করতোয়া দল আজকে খেলাতে হেরেছে। 9, প্রথম রাউন্ডে 9 এবং 25, দ্বিতীয় রাউন্ডে 18-তে করতোয়া হেরে গেছে। যাই হোক, খেলাতে হার জিত রয়েছে, কারো মন খারাপ করার কিছু নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।